হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউজে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো ছোঁয়া ফ্যাশন থেকে?
আজকে আপু কিছু রেডি কালেকশন দেখাবো, রেডি কালেকশন, শুধু চাপাই নেবেন, ঠিক আছে? বডি কালেকশন সেলাই করে নেবেন।
ওয়াও, এগুলো কি থ্রি পিস না ওয়ান পিস না টু পিস?
থ্রি পিস আপু, একদম থ্রি পিস, থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে থাকবে আপু, ঠিক আছে?
ও আচ্ছা, থ্রি piece. এটা জামা, আচ্ছা একদম। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
অফার প্রাইসে থাকবে। এই যে রন্না, রন্না জি আপু, এগুলো জি অনেক কালেকশন আছে।
এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব।
জামার ওড়না থাকবে আপু, জামার ওড়না, এই যে জামার ওড়না, জামার সালোয়ার পায়জামা থাকবে।
জামা ওড়না থাকবে প্রত্যেকটার সাথে জামা। এই যে এটা হচ্ছে জামা।
এই যে না আপু, সেম প্রাইস থাকবে।
দাম কি আলাদা আলাদা থাকবে না সবগুলোই সেম?
এই যে রন্না, এটা সালোয়ার আপু, প্রত্যেকটার সঙ্গেই
এটা হচ্ছে ওড়না, সালোয়ার, যেটা ভাল লাগবে। কত করে দিয়ে দিচ্ছেন?
আপু অফার প্রাইস 400 টাকা আপু, শুধু 400, জি শুধু 400 টাকা আপু।
মাত্র 400। যেটাই নেবেন অনলি 400 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখুন অর্ডার করার আপু নিয়ম বলে দিচ্ছি, 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করবেন আপু, ঠিক আছে? এগুলো সাইজ আছে, দেওয়া যাবে,
এগুলো সবই কিন্তু থাকছে রেডি করা, দেখেন অনেক সুন্দর।
জি রেডি থ্রি পিস আপু। এই যে
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর দামটা থাকছে কিন্তু মাত্র,
এগুলো প্রত্যেকটার সঙ্গেই রেডি সালোয়ার থাকবে আপু, আর ওড়না, এই যে
সালোয়ার ওড়না দেখেন।
ভাইয়া দামটা আরেকবার বলে দিবেন, সবগুলোই সেম দাম, 400 টাকা, মাত্র 400।
ওড়না 400 টাকা আপু, 400, শুধু 400, সেম দাম 400 টাকা, ঠিক আছে?
এই যে এগুলো দেখেন কাজ করা কিন্তু আছে, অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন।
এই যে সালোয়ার, এই যে রন্না, রন্নাগুলো দেখেন ফুল 5 হাত আপু।
ওড়নাগুলো কিন্তু একদম বড়, এই যে একদম বড় 5 হাতের ওড়না।
আপনি একটা রন্না খুলে দেখায় এগুলো, এই যে 5 হাতের রন্না, অনেক সুন্দর হবে।
এই যে এটা দেখেন, গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে।
আমি মনে করি আপু এক পাইকার যদি এই ভিডিও দেখে আপু সম্পূর্ণ নিয়ে নিবে আপু, হ্যাঁ খুচরা নিলে 2-3 পিস করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ না এই রেটে পাবেন না আপনারা, কেউ পাবেন না।
সব নিয়ে নিবে, হ্যাঁ পাবেন না 400 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
400 টাকায় রেডি থ্রি পিস কখনো দিতে পারবেন না আপু।
সবগুলো কালেকশনই একদম ইউনিক, জি সবগুলোর ওড়নাই অনেক সুন্দর,
এগুলো সবগুলোরই সুতির রন্না থাকবে আপু, সুতির রন্না, দুই একটা সঙ্গে হয়তো রন্না একটু জর্জেট থাকবে এক্সট্রা, ঠিক আছে? দেখেন এগুলো কাজ কত সুন্দর,
যার যেটা লাগে অনেক সুন্দর।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে।
কি অপশন আছে,
400 টাকায় আজকের এই কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। এই অফার মিস করলে কিন্তু আফসোস করবেন, তাই দ্রুত অর্ডার করে ফেলেন।
জি আপু। রন্না, সালোয়ার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন
যেটা প্রিয় সুতির ভিতর আপু।
পিওর সুতির মধ্যে।
এগুলো রন্নাটাও দেখায়, এটা খুলে একটু রন্না দেখায়। রন্নার দামে আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপু।
ওড়নার দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন, মানে কত কমে পেয়ে যাচ্ছেন চিন্তা করা যায়। একদমই ইউনিক কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই যে রন্না, এই সেটটা দেখায় আপু, দেখ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলোর পর্যাপ্ত সাইজ এবং ইয়ে আছে আপু, হ্যাঁ ডিজাইন আছে, চাইলে দেখে নিতে পারেন।
অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
এই একটা
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন শুধু।
হচ্ছে রন্না সালোয়ার।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এর পাশাপাশি কয়েকটা আপু গাউন দেখাই দিই একটু একটু গাউনগুলো আছে।
দেন হ্যাঁ, এই গাউনগুলোর প্রাইসটা কেমন থাকবে?
400 টাকা আপু, 400।
এগুলো 400।
বড়দের গাউন, বড়দের অনেক সুন্দর গাউন।
এটা কি ভাইয়া শুধু ওয়ান পিস গাউন না? এগুলো one piece gown.
জি ওয়ান পিস আপু, one piece, one piece, one piece gown.
আচ্ছা, এগুলো শুধু One piece গাউন।
এগুলো অনেক সুন্দর বড়,
যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে। গাউন অনেক আছে আপু, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন।
জি, দেখে নিয়ে আপনারা,
ভিডিও লং হবে এই জন্য আমি হয়তো সম্পূর্ণ দেখাইতে পারলাম না আপু। হ্যাঁ ঠিক আছে, ভিডিও তো এতটুকু।
ঠিক আছে। এটা হচ্ছে Chhoya fashion house, railway Kalyan Trust market, station road, Bogura. Phone নাম্বারটা 0101778802526। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।